দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে সকলকে শারদীয় শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সেই সাথে তারাপুর বাইশের বাজার, কাহারোল, দিনাজপুর পূজা উদযাপন কমিটি এবার তিরাশিতম বছরে পদার্পণ করেছে। প্রতিবারের ন্যায় এই বছর বিশেষ কিছু আয়োজন করেছে। এ বছরের থিম আসরিক শক্তি বিনাশ। সাজসজ্জা ও লাইটিং শুভ ডেকোরেটর, নয়াবাদ, বটতলি বাজার, কাহারোল, দিনাজপুর। জয় ডিজিটাল সাউন্ড সিস্টেম, জামতলি বাজার, কাহারোল, দিনাজপুর। থিম পরিচালক ও মৃৎশিল্পী আকাশ রায়, বলাই বাজার, চিরিরবন্দর, দিনাজপুর।
আমি শক্তি অর্জন করব, আমি তপস্যা করব, স্বয়ং ব্রহ্মাদেবের তপস্যা। অমর হব আমি, অমর।
ব্রহ্মানন্দমবরমসুখদं সুখদं কেবलं জ্ঞানমূর্তিं গঙ্গাতীतं গগনসদৃশं সদৃশं তত্ত্বমস্বাদিলক্ষ্যं লক্ষ্যम् ॐ एकं नित्यं বিমলমচलं চলং সর্বধী সাক্ষিভূতम्।
মহিষাসুর, তোমার তপস্যায় আমি প্রসন্ন হয়েছি। বলো, কি বর তুমি প্রত্যাশা করছো?
প্রণাম ব্রহ্মাদেব, আপনি আমাকে বরদান করুন। স্বর্গ, মর্ত্য, পাতাল এই ত্রিভুবনের কোন শক্তি যেন আমাকে বধ করতে না পারে। আমি অমরত্ব চাই, অমরত্ব।
আমি তুষ্ট হয়েছি, আর তাই আমি তোমাকে বরদান করব।
কি সেই বর?
আমি তোমাকে বর দিচ্ছি, দিচ্ছি দেবলোকের কোন দেবতার পক্ষে পক্ষে।